কুষ্টিয়ার ধুবইল ইউনিয়ন পরিষদ কার্যালয়ে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়ার ধুবইল ইউনিয়ন পরিষদ কার্যালয়ে অসহায় ভুক্তভোগীদের মাঝে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম চলছে এবং এখানে সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে এখানে এই কার্যক্রম চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কুষ্টিয়ার ধুবইল ইউনিয়ন এলাকায় অবস্থান নিয়েছে এবং এখানে টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম চলমান রয়েছে বা এখানে টিসিবির পণ্য বিক্রি চলছে। কুষ্টিয়ার ধুবইল ইউনিয়ন পরিষদ কার্যালয়ে সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে এই টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম চলমান রয়েছে এবং এখানে যারা আছেন এখানে অসহায় ভুক্তভোগীরা এখানে টিসিবির পণ্য ক্রয় করছেন। আপনাদের একটু দেখাতে চাই যে এখানে কিন্তু সুষ্ঠু সুশৃঙ্খলভাবে এখানে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম এখানে চলমান রয়েছে। এলাকার অসহায় ভুক্তভোগীদের মাঝে এই টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম এখানে চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে এখানে ভুক্তভোগীরা এই পণ্য ক্রয় করছেন। সঠিকভাবে ওজন নিয়ন্ত্রণ করে মাপজোক রেখে এবং এই টিসিবির পণ্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুশৃঙ্খলভাবে কিন্তু এই টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে এবং যারা ভুক্তভোগী আছেন কার্ডধারী তারা এই টিসিবির পণ্য ক্রয় করছেন এবং সুশৃঙ্খলভাবে সুষ্ঠুভাবে এই টিসিবির পণ্য ক্রয় করতে দেখা যাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে সেটা সঠিক ও সুশৃঙ্খলভাবে এই টিসিবির পণ্য বিক্রয় করা হচ্ছে এবং এই পণ্য ক্রয় করতে এসেছেন এলাকার অসহায় ভুক্তভোগী যারা আছেন, যারা কার্ডধারী আছেন, তারা শৃঙ্খলার সাথে এই টিসিবির পণ্য ক্রয় করছেন। হ্যাঁ।
একটা মিনিট আমার কথা বলবো।
হ্যাঁ, বলো। না না, বলো, কি তোমার সমস্যা কি বলো। এন কেমন হচ্ছে বলো।
ভাই, সুযোগ পারলে একবার আসতে।
তাহলে তো খাওয়াতে হবে না।
না, এই রে ভাই।
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কুষ্টিয়ার ধুবইল ইউনিয়ন পরিষদ কার্যালয়ে টিসিবির পণ্য ক্রয় করতে এসেছেন এলাকার যারা কার্ডধারী আছেন এবং সুশৃঙ্খলভাবে এই পণ্য বিক্রয় এবং ক্রয় করছেন দেখা যাচ্ছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন যে সুশৃঙ্খল সুষ্ঠুভাবে কিন্তু তারা শৃঙ্খলার সাথে কিন্তু যারা এসেছেন তারা কিন্তু শৃঙ্খলার সাথে কিন্তু এখানে অপেক্ষা করে এই পণ্য ক্রয় করছেন এবং সেই চিত্রই দেখা যাচ্ছে।
এটা কীভাবে?